Welcome friends, আজকের ভিডিওতে নিজের tax কিভাবে নিজেই সহজে কষবেন তা আপনাদের সাথে শেয়ার করব। নিজের tax খুব সহজে কষে ফেলার জন্য আপনাকে কোনো অ্যাপসের উপর নির্ভরশীল হতে হবে না। আপনি Income Tax Department এর নিজস্ব ওয়েব পেজেই এই income tax Calculator টিকে খুঁজে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই income tax Calculator টিকে আপনি কোথায় খুঁজে পাবেন এবং কিভাবে ব্যবহার করবেন। এর জন্য ক্রোম ব্রাউজারের সার্চ বারে গিয়ে income tax টাইপ করে এন্টার করুন। এরপর পেজটিকে ডেস্কটপ সাইট করে নিয়ে হোম Income Tax Department এ ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই Income Tax Department এর যে নিজস্ব ওয়েব পেজ তা খুলে যাবে। পেজটির নিচের দিকে স্ক্রল করে একটু নামান, দেখতে পাবেন কুইক লিঙ্কস। কুইক লিঙ্কের মধ্যে আপনি বিভিন্ন জিনিস দেখতে পাবেন, যেমন e verify return, link Aadhaar status, link Aadhaar, income tax calculator ইত্যাদি। আমি income tax Calculator এ ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গেই income tax Calculator এর পেজটি খুলে যাবে। এই tax Calculator টি যেহেতু Income Tax Department এর নিজস্ব, তাই এটি খুব রিলায়েবল। ইনকাম অ্যান্ড tax Calculator এ আমরা দু ধরনের Calculator দেখতে পাচ্ছি, একটা হচ্ছে বেসিক Calculator আর একটা অ্যাডভান্স Calculator. বেসিক Calculator এ আমরা সব কিছু করতে পারবো না, তাই আমরা অ্যাডভান্স Calculator কে চুজ করলাম। যে যে জায়গায় লাল স্টার দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ড, সুতরাং ওগুলো অবশ্যই কিছু ফিল করতে হবে। অ্যাডভান্স Calculator সিলেক্ট করার পর old tax রেজিমকে সিলেক্ট করলাম। Assessment year 2024-25 সিলেক্ট করার পর tax regime new tax রেজিমে ডিফল্ট হয়ে গেল। আমি old tax রেজিমে আগে করব, তারপর New Tax Regime এ কী tax হবে সেটা দেখে নেব। ট্যাক্স পেয়ার ক্যাটাগরি হিসেবে ইন্ডিভিজুয়াল, রেসিডেন্সিয়াল স্ট্যাটাস হিসেবে রেসিডেন্ট এবং এজ হিসাবে বিলো 60 সিলেক্ট আছে। Due date for submission of return 31শে July 2024 এবং actual date of submission of return 1 April 2024 by default select করা আছে। ডিউ ডেটের পর যদি আপনি রিটার্ন জমা দেন তাহলে সেক্ষেত্রে আরও ইন্টারেস্ট পড়তে পারে এবং মোট tax কিন্তু পরিবর্তন হয়ে যাবে, তাই এই ডেটগুলো খুব গুরুত্বপূর্ণ। Details for income and tax ক্যালকুলেশনের প্রথমেই আছে income under the head salaries, hide করা আছে, এটাকে আনহাইড করলাম। ধরা যাক আপনার গ্রস স্যালারি 10,29,912, তাই ক্যালকুলেশনের প্রথম ঘরেই টাইপ করলাম 10,29,912। যেহেতু আপনি স্যালারিড পারসন, তাই আন্ডার সেকশন 16(1) জন্য স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে 50,000 টাকা ছাড় পাবেন। পি tax অর্থাৎ প্রফেশনাল tax হিসাবে 2400 টাকা টাইপ করলাম। এখন স্ট্যান্ডার্ড ডিডাকশন এবং পি tax বাদ দিয়ে আমার income under the head salaries দেখাচ্ছে 9,77,512। এবার income under the head house property unhide করলাম। ধরা যাক আপনি হাউস বিল্ডিং লোন নিয়েছেন এবং বছরে 75,000 টাকা ইন্টারেস্ট পে করেন, তাহলে ইন্টারেস্ট অন বোরোড ক্যাপিটালের জায়গায় টাইপ করুন 75,000 টাকা। লক্ষ্য করুন, income under the head house property minus 75,000 টাকা শো করছে, অর্থাৎ income under the head salaries থেকে এই 75,000 টাকা লেস হয়ে যাবে। এরপরে income under the capital gains, অর্থাৎ আমরা যদি বিভিন্ন ধরনের ক্যাপিটাল গেইনস থাকে তাহলে তার আন্ডারে ইনকামগুলো শো করতে হবে। আমার নেই বা আপনাদের নেই ধরলাম, তাহলে সেগুলো শূন্য রাখলাম। এরপরে income under the head business or প্রফেশনে শূন্য টাইপ করলাম, ধরে নিলাম সেরকম কিছু নেই। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ কলাম হলো income under the head other sources। এখানে আপনাকে সেভিং ইন্টারেস্ট এবং আদার ইন্টারেস্ট টাইপ করতে হবে। Income under the head other সোর্সে ক্লিক করলাম। ধরা যাক interest from savings bank account থেকে 20,000 টাকা পেয়েছেন, সেটা টাইপ করলাম। এরপর আদার ইন্টারেস্ট ইনকাম হিসাবে ধরুন ক্যাশ সার্টিফিকেট বা ফিক্সড ডিপোজিট থেকে 2,000 টাকা পেয়েছেন, সেটা টাইপ করলাম। Income from the head other source থেকে মোট 22,000 টাকা যোগ হয়ে এখন গ্রস টোটাল ইনকাম দেখাচ্ছে 9,24,512 টাকা। old tax রেজিমের জন্য ডিডাকশন একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। এই ডিডাকশনে আমরা বিভিন্ন তথ্য প্রোভাইড করলাম। ডিডাকশন আন্ডার 80C অর্থাৎ LIC, PF, PPF, NSC, repayment of house building loan etcetera, এগুলোতে ম্যাক্সিমাম 1.5 লাখ টাকা জমা দেওয়া যায়। ধরা যাক আপনি 1.5 লাখ টাকাই জমা দিয়েছেন, তাই এখানে টাইপ করলাম 1.5 লাখ টাকা। বাকি সেকশনগুলো আপনার কোনো ডিডাকশন নেই, তাই শূন্য পুট করলাম। আর 80CCD 1Bতে আপনার NPS আছে, ম্যাক্সিমাম 50,000 টাকায় আছে ধরে নিলাম, তাই 50,000 টাকা টাইপ করলাম। ধরলাম আপনার মেডিক্লেম আছে এবং আপনি বছরে 10,000 টাকার প্রিমিয়াম জমা দেন, তাই ডিডাকশন আন্ডার সেকশন 80Dতে 10,000 টাকা টাইপ করলাম। আপনি income under the head other সোর্সের আন্ডারে ইন্টারেস্ট অন সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে 20,000 টাকা টাইপ করেছিলেন। ইনকাম ট্যাক্সের নিয়ম অনুযায়ী আপনি 10,000 টাকা 80TT এর আন্ডারে ছাড় পাবেন, তাই আমি 80TT এর আন্ডারে 10,000 টাকা টাইপ করলাম। গ্রস টোটাল ইনকাম থেকে টোটাল ডিডাকশন বাদ দিয়ে এখন ট্যাক্সেবল ইনকাম দাঁড়াচ্ছে 7,04,512 টাকা। ইনকাম ট্যাক্সের Calculator অনুযায়ী tax অ্যাট নর্মাল রেটস আপনার tax পড়ছে 53,402 টাকা। এর উপর 4% হেলথ অ্যান্ড এডুকেশন সেস 2,136 টাকা। টোটাল tax অন ইনকাম 55,538 টাকা। রাউন্ড ফিগারে 55,540 টাকা। এটা ওল্ড রেজিমে আপনার tax পড়লো যখন আপনার 75,000 টাকা হাউস বিল্ডিং লোন ইন্টারেস্ট এবং 10,000 টাকার মেডিকেল প্রিমিয়াম আছে। নিচের বিভিন্ন সেকশনে ইন্টারেস্ট শো করছে, সেগুলো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনি নির্দিষ্ট সময় অন্তর tds জমা দেন। tds জমা না দিলে তাহলে ইন্টারেস্টগুলো পড়বে, যেহেতু আপনি জমা দেন তাই এইগুলো পড়বে না, তাই চিন্তিত হওয়ার কারণ নেই। আপনার tax পড়ছে 55,540 টাকা। এখন এই একই ডাটার জন্য New Tax রেজিমে কত tax পড়ে সেটা দেখে নেওয়া যাক।
এক্ষেত্রে আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই, শুধুমাত্র old tax রেজিমের পরিবর্তে new tax regime select করে নিন। এক্ষেত্রে একটু লক্ষ্য করুন, পি ট্যাক্সের জায়গায় আমরা 2400 টাইপ করেছিলাম, এখন নিউ ট্যাক্স রেজিমে দেখুন ওগুলো শূন্য দেখাচ্ছে এবং হাইড হয়ে গিয়েছে। শুধুমাত্র স্ট্যান্ডার্ড ডিডাকশন হিসাবে 50,000 টাকাটা এই নিউ ট্যাক্স রেজিমেও পাওয়া যাচ্ছে। আবার লক্ষ্য করুন যে আপনি ইন্টারেস্ট অন বোরোড ক্যাপিটাল হিসাবে অর্থাৎ হাউস বিল্ডিং লোনের জন্য যে 75,000 টাকা টাইপ করেছিলেন old tax রেজিমে, নিউ ট্যাক্স রেজিমে সেটা শূন্য হয়ে গেছে এবং হাইড হয়ে গিয়েছে। Income under the head other সোর্সে যে 22,000 টাকা টাইপ করেছিলাম সেটা ঠিকই আছে। ডিডাকশন আন্ডার 80C যে 1.5 লাখ টাকা টাইপ করেছিলাম সেটা শূন্য হয়ে গিয়েছে। 80 CCD 1B অর্থাৎ NPS এর জন্য যে 50,000 টাকা টাইপ করেছিলাম সেটাও শূন্য হয়ে গিয়েছে। 80 TTA যে 10,000 টাকা ছাড় নিয়েছিলাম সেটাও শূন্য হয়ে গেছে এবং মেডিক্লেমের জন্য অর্থাৎ 80 ডিতে যে 10,000 টাকা টাইপ করা হয়েছিল সেটাও শূন্য হয়ে গিয়েছে। অর্থাৎ নিউ ট্যাক্স রিজিমে ডিডাকশন হিসাবে কোনো কিছু ছাড় পাওয়া যাবে না, সব শূন্য শো করছে। এবং এক্ষেত্রে টোটাল ট্যাক্স পড়ছে 62,700 টাকা নিউ ট্যাক্স রেজিমে। আগে আমরা দেখলাম old tax রেজিমে একই ডাটার জন্য টোটাল ট্যাক্স পড়লো 55,540 টাকা এবং এই একই ডাটার জন্য নিউ ট্যাক্স রেজিমের ট্যাক্স পড়লো 62,700 টাকা। অর্থাৎ এক্ষেত্রে old tax রেজিমে ট্যাক্স পে করলে আপনার লাভ হবে 7,160 টাকা। আপনি এই Income Tax Department এর tax calculator ব্যবহার করে খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার গ্রস ইনকাম 10,29,912 টাকার জন্য যদি কোনো হাউস বিল্ডিং লোন ইন্টারেস্ট না থাকে, অর্থাৎ 75,000 টাকা না থাকে, আপনার মেডিকেল প্রিমিয়াম যেটা ধরেছিলেন 10,000 টাকা যদি না থাকে, তাহলে কিন্তু আপনার old tax regime কোনো সুবিধা করতে পারবে না। সেক্ষেত্রে নিউ ট্যাক্স রেজিমেই আপনার কম ট্যাক্স পড়বে। আপনি এই ক্যালকুলেটরটা ব্যবহার করে এটা সহজেই দেখে নিতে পারবেন। আপনার করা এই ক্যালকুলেশনটি আপনি খুব সহজেই ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে রেখে দিতে পারেন। আশা করি এই ভিডিও দেখে আপনি সহজে আপনার নিজের ট্যাক্স নিজেই করে ফেলতে পারবেন এই Income Tax Department এর ট্যাক্স ক্যালকুলেটরের সাহায্যে। এই ভিডিওগুলি আপনাদের উপকারে আসবে এবং আপনাদের লাইক কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহ যোগাবে, এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।